করা আমি ছেড়ে দেব। আলহামদুলিল্লাহ। আমার যুবকরা শোনো, যেখানে যাবে আমি চাই তোমাদের সিনা যেন চওড়া থাকে, মাথা যেন উঁচু থাকে, তোমরাই হলে সঠিক পথের পথিক। মহিলাদের জামাত নেই, জুমা নেই, ঈদ নেই, ঠিক আছে? মহিলারা মসজিদেও যাবে না, মহিলারা বাড়িতে নামাজ পড়বে। সরাসরি হাদিসের মধ্যে আসছে, খায়রু মাসাজিদিন নিসায়ে ফি কা'রে বুয়ুতিহিন্না, বাড়ির কর্নারটা হলো মহিলাদের উত্তম মসজিদ। হাত আস্তে আস্তে এইখানে ছিল, ছেলেদের বলছি, এইখানে উঠলো, এখন দেখছি হাত এইখানে উঠে আছে। এইখানে ওঠার হাত দুনিয়াতে নেই। 2030 সালের দিকে হাত মাথায় চলে যাবে, এত উঁচুতে উঠছে। সরাসরি সিহাহ সিত্তার আবু দাউদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্না মিনাস সুন্নাতি ওয়াদউল কাফফি আলাল কাফফি তাহতা সুররা, নাভির নিচে বাম হাতের উপরে ডান হাতে রেখে রাখাটাই হলো নবীর সুন্নাহ। বাবু শোনো, এটা উম্মতে দাওয়াত ইজাবাত, এই নিয়ে আমাদের আলেমদের মধ্যে কনসেপ্ট করে ঝামেলা চলছে, এটা পরে জেনে নেবো। আর কারোর কিছু? আর তারাবি এবং তাহাজ্জুদ সম্পর্কে তোমাদের যত রকমের সমস্যা আছে, আমার বইটা অবশ্যই নিয়ে নাও, গাড়িতেই রয়েছে, 50 টাকা করে দাম, সুন্নাত নববী সাহাবী, এই বইটা রয়েছে, আপনারা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া নবী।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দেখিলে তোমায় গুনাহগারের গুনাহ মিটে যায়, জাহান্নাম হারাম হইয়া যায়, আল্লাহর দিদার পাওয়া যায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রহমাতাল লিল আলামিন। মদিনার পানে চাহিয়া কান্দি যে ব্যাকুল হইয়া, দেখা দেন পর্দা উঠাইয়া, দেখিব নয়ন ভরিয়া।